হ্যালো এভরিওয়ান, যে বিষয়টা নিয়ে আলোচনা মারাত্মক লেভেলের গুরুত্বপূর্ণ আলোচনা, সেটা হচ্ছে বাংলাদেশ দখল হয়ে গেল। আপনারা যদি সঠিক মানে অ্যানালাইসিস চান এবং ইনফরমেশন চান, তাহলে অতি অবশ্যই আপনাকে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, কারণ এখানে আমরা সঠিক তথ্য আপনাদের সকলের সামনে আমরা পরিবেশন করে থাকি। তাহলে চলুন, কি বিষয়টা হচ্ছে, বাংলাদেশ দখল করে নিল। কে দখল করলো? দেখুন, সবার প্রথমে দুটো জায়গা দেখুন। এটা হচ্ছে বাংলাদেশের ম্যাপ, ঠিক আছে, এটা হচ্ছে মায়ানমারের ম্যাপ, আর যে জায়গাটা দেখবো এটা হচ্ছে আমাদের ভারত। দেখুন, সবকিছু জেনে মোহাম্মদ ইউনূস সরকার চুপ রয়েছে। বাংলাদেশ কি সে বোকা বানাচ্ছে? বাংলাদেশের মানুষের কাছে কি তথ্য আসছে না? চারিদিকে মিডিয়া কিন্তু কভার করেছে এই বিষয়টা যে বাংলাদেশ কিন্তু দখল হয়ে গেল প্রায় দুশো সত্তর কিলোমিটার, একটু জায়গা নয়, প্রায় দুশো সত্তর কিলোমিটার জায়গা দখল করে গেল। দেখুন বিষয়টা কি হয়েছে। বিষয়টা হয়েছে আরাকান আর্মি আরো একবার চর্চার বিষয় উঠে এসেছে। এবার বারবার এই আরাকান আর্মি চর্চার বিষয় উঠে আসছে কেন? কারণ এই যে মায়ানমার দেখছেন না আপনারা, এই যে মায়ানমারের ম্যাপটা দেখতে পাচ্ছেন, আজকে পুরো ম্যাপের খেলা, পুরো ম্যাপ। যদি ম্যাপ বুঝতে পারেন তাহলে অতি অবশ্যই ভিডিওটা আপনি দেখুন, আর যদি ম্যাপ বুঝতে না পারেন বোঝার চেষ্টা করুন বিষয়টা কি। বাংলাদেশের মানুষের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ এটা নিউজ, যে তারা হয়তো জানেও না যে তাদের দেশ দখল হয়ে গেল প্রায় দুশো সত্তর কিলোমিটার। যে দেখুন, বারবার এই চর্চায় আসছে এই আরাকান আর্মি। আরাকান আর্মি মানে একটা আর্মি সংগঠনের নাম হচ্ছে আরাকান আর্মি, সেনাবাহিনী। এবার বারবার চর্চা বিষয় আসছে এই আরাকান আর্মি কোথাকার আর্মি? মায়ানমার আর্মি, ঠিক আছে। মায়ানমার দখল করছে বাংলাদেশ। এবার প্রশ্ন হচ্ছে, এই মায়ানমার দেখতে পাচ্ছেন না ম্যাপে, এই মায়ানমারের আন্ডারে সাতখানা রাজ্য আছে। কটা রাজ্য আছে? সাতটা স্টেট আছে। আর এই সাতটা স্টেটের মধ্যে মাত্র দুটো স্টেট, দুটো স্টেট, একটা হচ্ছে কঞ্চিন, ঠিক আছে, কঞ্চিন রাজ্য, আর একটা হচ্ছে রাখাইন রাজ্য। এই দুটো রাজ্য, এই কঞ্চিন রাজ্যটা হচ্ছে ঠিক এরকম জায়গা করে রাখাইনের পাশে। এই দুটো রাজ্য, এই দুটো রাজ্যে বিষয়বস্তুটা কি বা বিষয়বস্তু কি আছে, আজকে নিউজ চর্চাতে আবার একবার মায়ানমারের নাম আসছে এবং আরো একবার রাখাইনের নাম আসছে এবং আরাকান আর্মির নাম আসছে। কারণ এই রাখাইন বা এই আরাকান আর্মি কি করছে, বাংলাদেশের মানে মায়ানমারের বর্ডার ক্রস করে, এই যে মায়ানমারে এই যে বর্ডার হয়েছে, এটা কিন্তু রাখাইন এলাকায় মানে মায়ানমারের আন্ডারে, এই জায়গা ক্রস করে এরা কিন্তু বাংলাদেশের ভেতরে প্রবেশ করে গেছে, এই জায়গাতে প্রবেশ করে গেছে। বাংলাদেশের ম্যাপটা দেখতে পাচ্ছেন, বাংলাদেশের মধ্যেও কিন্তু দুটো চিকেন নেক আছে, ঠিক আছে। আমরা যদি এই জায়গাটা দেখি, এ একটা চিকেন নেক আর এ একটা চিকেন নেক।
তো এই দুটো চিকেন নেক আছে। আমাদের কিছুদিন আগে আসামে মুখ্যমন্ত্রী বলেছিল যে ভাই তোমাদের কাছেও দুটো চিকেন নেক আছে, দরকার পড়লে কেটে দেবো, ঠিক আছে, কেটে দখল করে নেবো এই জায়গাগুলোকে, আমরা কেটে দেবো না, কেটে দখল করে নেওয়া বিষয়, অন্য কিছু না, তো দখল করে নেবো বলেছিল। এবার প্রশ্নটা হচ্ছে যে এখানে আরাকান আর্মি বাংলাদেশে পৌঁছালো কেন, এখানে পৌঁছালো কেন? কারণ এই জায়গাটা হচ্ছে বাংলাদেশের একটা নাম চিতরগাঁও। এই চিতরগাঁওয়ে বাংলাদেশের আর্মি পৌঁছ এ আরাকান আর্মি পৌঁছালো কেন, কিসের জন্য পৌঁছালো? দেখুন, সবার প্রথম যে জায়গাটা বুঝতে হবে, মায়ানমারের আন্ডারে সাতখানা রাজ্য আছে এবং সাতখানা রাজ্যের মধ্যে একটা রাজ্য হচ্ছে রাখাইন। এই যে রাখাইন দেখতে পাচ্ছি, এই যে পুরো এলাকাটা হচ্ছে রাখাইনের আন্ডারে, এটা হচ্ছে এই এলাকাটা হচ্ছে রাখাইন রাজ্য। এবং এই রাখাইন রাজ্য দেখতে পাচ্ছি এরা বারবার ডিমান্ড করছিল যে মায়ানমার থেকে আমাদের আলাদা করে দাও, আমরা নিজেদের একটা দেশ বলে ঘোষণা করব, মায়ানমারের সঙ্গে আমরা কিন্তু থাকবো না। এরা কিন্তু ডিমান্ড করেছিল যে মায়ানমারের সঙ্গে আমাদের সম্পর্ক রাখার দরকার নেই, আমাদের একটা আলাদা জায়গা করে দাও, আমরা কিন্তু আলাদা থাকবো। এবং এই রাখাইন যেহেতু বাংলা মায়ানমারের সঙ্গে আলাদা থাকতে চাইছে, তাই রাখাইন কি করলো, একটা সেনাবাহিনী গঠন করলো, সেনাবাহিনী যার নাম হচ্ছে আরাকান আর্মি, ঠিক আছে। তো আরাকান আর্মি কার আন্ডারে আছে? রাখাইনের আন্ডারে আছে। তো এই রাখাইন কি আরাকান আর্মি কি করছে? এই আরাকান আর্মি প্রথম দিকে উদ্দেশ্য কি ছিল? প্রথম দিকে উদ্দেশ্য ছিল যে মায়ানমারকে, ঠিক আছে, যে আমরা মায়ানমার থেকে সরকারের থেকে আমরা কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না, সমস্ত সুযোগ সুবিধা মায়ানমার কিন্তু বাকি পাঁচটা রাজ্যকে দিচ্ছে, কিন্তু আমাদের দুটো রাজ্য মানে রাখাইন এবং কাঞ্চিন, এই দুটো রাজ্যকে দিচ্ছে না। তো প্রথম দিকে আরাকান আর্মি তৈরি করা হয়েছিল যে সরকারের কাছ থেকে নিজের অধিকার ছিনিয়ে আনার, সরকারের কাছ থেকে মানে মায়ানমার সরকারের কাছ থেকে নিজের অধিকার ছিনিয়ে আনার। তো দীর্ঘদিন পর যখন দেখা যাচ্ছে যে সরকার তাদেরকে বঞ্চিত করে রাখছে, কোনো কিছু সুযোগ সুবিধা দিচ্ছে না, তখন এই রাখাইন আর্মি আর সরি আরাকান আর্মি তারা ঠিক করলো যে ভাই আমরা আর মায়ানমারের সঙ্গে থাকবো না, আমরা একটা আলাদা দেশ তৈরি করার পরিকল্পনা করছি, ঠিক আছে, সেই দুটো দেশ হবে রাখাইন এবং কাঞ্চিনকে নিয়ে, এবং আরো বাইরে কিছু জায়গা দখল করব এই উদ্দেশ্য নিয়ে। এবার যে জায়গাটা প্রশ্ন হচ্ছে, যে জায়গাটা প্রশ্ন হচ্ছে যে এই আরাকান রাখাইন আরাকান যে আর্মি আছে, রাখাইনের মধ্যে যে আরাকান আর্মি আছে, এই আরাকান আর্মি একজন সেনা প্রধান যার নাম হচ্ছে জীবন তান জিঙ্গা, তার নাম হচ্ছে জীবন তান জিঙ্গা, ইনি ভুল করে ভুল করে বাংলাদেশের মধ্যে প্রবেশ করে যায়, এখানে প্রবেশ করে যায়। এবার আরাকান বলছে যে ভুল করে প্রবেশ করে গেছে, ঠিক আছে, কিন্তু সবকিছু প্রপার প্ল্যানেই যাচ্ছে, মোহাম্মদ ইউনূস সবকিছু জেনে চুপ হয়ে রয়েছে, ঠিক আছে। তো বাংলাদেশের মধ্যে কিন্তু প্রবেশ করে, ভুল করে প্রবেশ করে যায়। এবার বাংলাদেশে যে বর্ডার সিকিউরিটি ফোর্স, মানে আমাদের দেশে যেমন বিএসএফ আছে বর্ডার দেখভাল করার জন্য, ঠিক আছে, বাংলাদেশে সেরকম হচ্ছে বিজিপি, ঠিক আছে না, বর্ডার গার্ড বাংলাদেশ, ঠিক আছে, ফোর্স। তো বিজেপি যখন আছে, বিজেপি বর্ডার গার্ড বাংলাদেশ যখন ফোর্স আছে, তারা কি করলো, এই জীবন তিঙ্গা জীবনতান জিঙ্গাকে অ্যারেস্ট করলো। আর এই ঘটনা যদি আমরা দেখি, এই ঘটনা কবে হচ্ছে? বারোই অগস্ট দু হাজার পঁচিশ, ঠিক আছে, বারোই অগস্ট দু হাজার পঁচিশ জীবনদান জিঙ্গাকে কি করলো বাংলাদেশের বিজেপি কি করলো, অ্যারেস্ট করলো। বর্ডার সিকিউরিটি কি করলো, ফোর্স কি করলো ওদের, ঠিক আছে, অ্যারেস্ট করলো। আর যখনই অ্যারেস্ট করলো তখনই রাখাইন স্টেটের যে সেনা সেনা যার নাম হচ্ছে আরাকান আর্মি, সে আরাকান আর্মি তরফ থেকে বলা হলো বাংলাদেশ সরকারকে যে ভাই আমাদের সেনা প্রধান চলে গেছে জীবনতান জিঙ্গা, তো তুমি ওকে একটু ছেড়ে দাও, তুমি ছেড়ে ভুল করে চলে গেছে, ঠিক আছে, তুমি ছেড়ে দাও। কিন্তু বাংলাদেশ সরকার ওকে ছাড়লো না। বাংলাদেশ সরকার ওকে অ্যারেস্ট করেছে, ছাড়লো না, রিলিজ করলো না। আর যখনই রিলিজ করলো না, বাংলাদেশের ওপর এই আরাকান আর্মি আবার একটা কিন্তু পরিকল্পনা করে দিল। কি করলো, এই যে বাংলাদেশে দেখতে পাচ্ছেন এই যে রাখাইন যে জায়গাটা আছে, এরা কি করলো, বাংলাদেশে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন বাংলাদেশ চিত্তরগাঁও এই জায়গাটা, এই যে কক্সবাজার আছে এই জায়গাটা, এই জায়গাতে বেশ কিছু বাংলাদেশে মাছ ধরা জেলে ভাইরা কি করেছিল, মাছ ধরতে গেছিল, মাছ ধরতে গেছিল। আর যখন মাছ ধরতে যায় তখন এই রাখাইন আর্মি, সে সরি রাখাইন রাজ্যে আরাকান আর্মি, আরাকান আর্মি কি করলো, এদেরকে কি করলো, অ্যারেস্ট করলো, বন্দি করে নিল। টোটাল একশো সাতান্ন জনকে, কত, একশো সাতান্ন জনকে কি করলো, বন্দি করলো। এবং বন্দি করে বললো যে ভাই এক কাজ করো, তুমি আমাদের সেনা প্রধানকে ছেড়ে দাও, আমি তোমাদের এই যে যে জেলে ভাইদের আমি অ্যারেস্ট করেছি এদেরকে ছেড়ে দেবো। তখন মানে এই যে বাংলাদেশে সেনাবাহিনী কি করলো, এই রাখাইন রাজ্যের ওপর আক্রমণ করার দিকে এগিয়ে আসলো। দুই দলের মধ্যে লড়াই শুরু হয়ে গেল, যুদ্ধ, বোমা, গুলিবাজি শুরু হয়ে গেল। একদিকে রাখাইন আর্মি আর অপর দিক থেকে সরি আরাকান আর্মি, অপর দিক থেকে দেখতে পাচ্ছি বাংলাদেশে মানে ইয়ে বর্ডার সিকিউরিটি, দুজনে মিলে লড়াই শুরু হলো। লড়াই শুরু করে বাংলাদেশের বর্ডার সিকিউরিটি কি করলো, এই যে এখান থেকে আর রাখাইন থেকে, ঠিক আছে, টোটাল একশো তিরিশ জনকে রিলিজ করে নিয়ে আসলো, তেত্রিশ জনকে রিলিজ করে নিয়ে আসলো, ঠিক আছে। বাকিগুলো এখনো কিন্তু রাখাইনের আন্ডারে বন্দি হয়ে আছে, আরাকান আর্মি তাদেরকে বন্দি করে রেখেছে। কিন্তু এবার একটা প্রশ্ন, তাহলে একশো তেত্রিশ জনকে তুমি ছাড়াতে পারলে, বাকিদের ছাড়াতে পারলে না কেন? তার পেছনে কারণ হচ্ছে যে বাংলাদেশে যে ধরনের অস্ত্র রয়েছে আরাকান আর্মির কাছে, তার থেকেও আধুনিক ধরনের অস্ত্র রয়েছে, মারাত্মক লেভেলের ড্রোন রয়েছে, ঠিক আছে, বিভিন্ন ধরনের একে ফর্টি সেভেন টাইপের বিভিন্ন ধরনের মানে মিসাইল আছে, মানে বন্দুক আছে, তো বিভিন্ন ধরনের মিসাইল আছে, যেখানে বাংলাদেশ কিন্তু কি করলো, আর পৌঁছাতে পারলো না, এদেরকে ছাড়িয়ে আনতে পারলো না। এবার প্রশ্ন হচ্ছে বাংলাদেশ এবার কি করবে, চায়নার কাছে হেল্প চাইবে না ভারতের কাছে হেল্প চাইবে?
ভারতের কাছে তো হেল্প চাওয়ার মুখ নেই। তার পেছনে কারণ কি? সে বারবার ভারতের পেছনে মোহাম্মদ ইউনূস সরকার ভারতের পেছনে বারবার নেগেটিভ কথা বলে এসেছে। ভারতকে দেখানোর জন্য চায়না ছুটে গেছে, পাকিস্তান ছুটে গেছে, সমঝোতা করছে, ভারতকে আক্রমণ করার বিষয়ে ভাবছে। তো এবার প্রশ্ন এই জায়গায় যে তুমি এই লোকগুলোকে ছাড়াবে কি করে? কারণ তুমি তো আর যেতে পারছো না, কারণ তোমাদের থেকে ওদের কাছে আধুনিক অস্ত্র আছে, আধুনিক অস্ত্র আছে। এবার যে জায়গাটা আমি আপনাদের দেখাবো, এবার এটা আর একটা ম্যাপ, এটা হচ্ছে পুরো মায়ানমারের ম্যাপ, ঠিক আছে? এই মায়ানমারের মধ্যে যদি আমরা দেখি, রাখাইন হচ্ছে এই জায়গাটা, দেখুন এই জায়গাটা হচ্ছে রাখাইন। এবং মায়ানমারের মধ্যে টোটাল কটা রাজ্য বললাম আমি? টোটাল রাজ্য বললাম সাতখানা রাজ্য, তাই তো? এই সাতখানা রাজ্যের মধ্যে দুটো রাজ্য মায়ানমার সরকারের কাছ থেকে সুযোগ সুবিধা থেকে সমস্ত কিছু থেকে বঞ্চিত। আর বঞ্চিত আজকে দু হাজার পঁচিশে হয়নি, বঞ্চিত হয়েছে দু হাজার পাঁচ সাল থেকে। আর যার ফলে যার ফলে এই মায়ানমার সরকারে থাকা একজন সেনা প্রধান, রিটায়ার্ড সেনা প্রধান, সে দেখছে বারবার যখন আমরা বঞ্চিত হচ্ছি, তো সরকারের কাছ থেকে আমরা আমাদের অধিকার ছিনিয়ে আনার জন্য দশই এপ্রিল টেন এপ্রিল উনিশশো সরি দু হাজার নয় সালে তিনি একটা সংগঠন তৈরি করলেন। সেই সংগঠনের নাম কি? আরাকান আর্মির একটা সংগঠন। এই সংগঠনের প্রথম দিকে উদ্দেশ্য ছিল সরকারের কাছ থেকে অধিকার ছিনিয়ে আনা, কিন্তু এখন দু হাজার কুড়ি সালের পর, বাইশ সালের পর এই সংগঠনের উদ্দেশ্য হচ্ছে নতুন দেশ তৈরি করা, নতুন রাষ্ট্র তৈরি করা। আর এই সংগঠনটা তৈরি করলো কে? মেজর টুন মিয়া জাইং, ওনার নাম হচ্ছে মেজর টু হ্যাঁ টুন মিয়া জাইং, ঠিক আছে? ইনি এই সংগঠন তৈরি করলেন। আর এই যে মানে আরাকান আর্মি তৈরি হয়েছিল, শুনলে অবাক হবে, আজকে মানে রাখাইন রাজ্যের মধ্যে আরাকান আর্মি সব থেকে বেশি, কিন্তু আরাকান আর্মি তৈরি হয়েছে কাঞ্চিন, কারণ রাখাইনের ওপরের জায়গা, ঠিক আছে? এই যে কাঞ্চিন, এই জায়গায় কিন্তু তৈরি হয়েছিল এই আরাকান আর্মি। এবার প্রশ্ন হচ্ছে এবার প্রশ্ন হচ্ছে এই জায়গাটা নিয়ে যে আমরা যদি খুব ভালোভাবে দেখি যে এই মায়ানমার মায়ানমারের মধ্যে সব থেকে যে ধর্মের মানুষরা বেশি বাস করে, বলা হয় থেকে বুদ্ধিস্টরা বাস করে, সব থেকে বেশি বুদ্ধিস্ট বলা হয় থেকে সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত বুদ্ধিস্ট আছে মায়ানমারের মধ্যে। এবং আমরা দেখি মুসলিম যদি দেখি আমরা থার্টি ফাইভ থেকে থার্টি ফাইভ থেকে ফর্টি পার্সেন্ট মুসলিম আছে এবং ফাইভ পার্সেন্ট বলা হয়ে থাকে হিন্দু আছে এই মায়ানমারের মধ্যে, এই মায়ানমারের মধ্যে। এবার এখানে আরো একটা জিনিস দেখুন আপনারা খুব ভালোভাবে, ঠিক আছে, এবং খুব ভালোভাবে দেখার জিনিসটা বোঝার চেষ্টা করবেন। এই যে হচ্ছে রাখাইন রাজ্যটা, ঠিক আছে, রাখাইন কি করছে, সে চাইছে যখন লড়াই চলছে সে তা কি করলো, সেনা দিয়ে এই যে বাংলাদেশের চিত্তরগাঁও এই যে এলাকা প্রায় দুশো সত্তর কিলোমিটার পর্যন্ত রাখাইনের সেনা কিন্তু বাংলাদেশের মধ্যে ঢুকে আছে।
রাখাইনের সেনা কিন্তু ঢুকে আছে বাংলাদেশের মধ্যে প্রায় দুশো সত্তর কিলোমিটার, অল্প স্বল্প জায়গা নয়, দুশো সত্তর কিলোমিটার মতো ঢুকে আছে, ঠিক আছে। এবং দেখুন এই যে বাংলাদেশে একটা জায়গা দেখতে পাচ্ছেন কক্সবাজার, এই কক্সবাজার এই জায়গাটা, ঠিক আছে, এটা বাংলাদেশের আন্ডারে আছে। বলা হয়ে থাকে যে কক্সবাজারে দশ লক্ষ, মানে সব থেকে বড় জায়গা এটা কক্সবাজার, দশ লক্ষ মতো মানুষ আছে, এমন মানুষ আছে যারা না ভারতে, না মায়ানমারে, না বাংলাদেশে, কারণ এদের কাছে সিটিজেনশিপে কোনো প্রমাণ নেই, রোহিঙ্গা বলা হয়ে থাকে। বাংলাদেশে একবার মানে এখানে যে লিডার ছিলেন, ঠিক আছে, তারা একবার দাবিও করেছিল যে কক্সবাজারটা বাংলাদেশ থেকে কেটে একটা নতুন একটা দেশ তৈরি করা হোক, নাগরিকত্ব দেওয়া হোক, এমন ডিমান্ডও কিন্তু করা হয়েছিল। এবং রাখাইন, এই যে রাখাইনে কিন্তু দাবি করেছিল যে আমাদের এই জায়গাটা কক্সবাজারটা দিয়ে দেওয়া হোক, কক্সবাজারটা আমাদের দিয়ে দেওয়া হোক, কারণ আমরা এখানে কি করব, নতুন একটা দেশ রাখাইন এবং কক্সবাজার নিয়ে নতুন একটা দেশ, নতুন একটা রাজ্য, আমরা মানে রাষ্ট্র আমরা তৈরি করব, এমন কিন্তু ডিমান্ড উঠেছিল। তো এই হচ্ছে পুরো বিষয়। কিন্তু সমস্ত কিছু জেনে এখন মোহাম্মদ ইউনূস সরকার চুপ রয়েছে এবং কি সিদ্ধান্ত নেয়, ঠিক আছে, সেইটার কিন্তু দিকে আমরা গোটা বিশ্ব এখন তাকিয়ে। তো এই হচ্ছে পুরো আলোচ্য বিষয়টা। যদি আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব ও ভিডিও লাইক করবেন, আর সঠিক ইনফরমেশন পেতে হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব চাই। দেখা হবে আপনাদের সাথে নেক্সট একটা আর্টিকেলে। তার আগে আমি একটাই কথা বলবো, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। টাটা।